যে আমার এক বোন জিজ্ঞেস করছিলেন ওই বিদেশে থেকে আসছেন কি হলো, ওইটার ব্যাপারে আল্লাহ এসেছে, ওইটা আমি আগে বলি। ওইটার ক্ষেত্রে আমরা দেখলাম যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা বলি, তা আর আপনারা যেই হারে ই দেন, এই যে কী বলে এই একটা পাসপোর্ট নেওয়ার জন্য যেই টাকা দেন, ওদের একটু বেশি দিতে হয়। এই রেমিটেন্স যোদ্ধাদের থেকেও এই টাকাটা বেশি নিব না, এই টাকাটা আমরা মোটামুটি সমানই করে দেব। যেহেতু ওদের ওদের আমরা সবসময় রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু ওদের যেই রেমিটেন্স যোদ্ধা হিসেবে যেই সম্মানটা পাওয়ার দরকার, ওই সম্মানটা এরা অনেক জায়গায় পায় না। ওরা সার্ভিসটা অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় ভালোভাবে পাচ্ছে না, সব জায়গায়, সব দেশে। তাদের আপাতত তাদের পাসপোর্টের এইটা
রিনিউ
ফিটা কমায় দেওয়া,
ফিটা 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 সমান সমান করা।
এটা আমরা তো একটা অনেক দেশটা একটা না, অনেকগুলি দেশ তো, এটা এটা নিয়ে একটা আলোচনা হয়েছে, তারপর আমরা কতটুকু কমাইতে পারি এটা আমরা দেখব। আর দুই নাম্বার হলো এরা ম্যাক্সিমাম কিন্তু যারা আছে এরা আমরা বিমানে এরা ভ্রমণ করার চেষ্টা করে। যেহেতু বিমানে ভ্রমণ করলে তাদের একটা সুবিধা হলো তারা ওই ভাষাটা বুঝে আর প্লাস ওই দেশি খাবারটাও পায়। এই জন্য বিমানও যেন তাদের সার্ভিসটা ভালো পায়, এই জন্য এয়ারপোর্টে আসার পরে যেন তাদের সার্ভিসটা উন্নতি হয়, এই জন্য আমরা চেষ্টা করব। ইলেকশন নিয়ে অ্যাজ ইউজুয়াল আমাদের প্রস্তুতি, আমাদের প্রস্তুতি, আমাদের ট্রেনিং, এগুলি ব্যাপারে আমরা আপনাদের তো এর আগে আমরা একটা ট্রেনিং শিডিউল আপনাকে জানাইছি, ওইটা নিয়ে যে আমাদের ট্রেনিং শিডিউল আমাদের কতটুকু অগ্রগতি হলো, যে আমাদের এই শিডিউলের ভিতর আমরা যেন ট্রেনিংটা কমপ্লিট করতে পারি, এই এই ব্যাপারে।
বডি ক্যামেরা যে কেনার কথা ছিল সেটার কি অবস্থা? মানে আপনারা
এটা অবস্থা বডি ক্যামেরা মানে এটা তো ইসে না যে বাজার থেকে সাথে সাথে গিয়ে কিনে নিয়ে আসতে পারবো না, এটার জন্য যে প্রসিডিউর যেটা ওটা follow করা হইতেছে, আল্লাহ দিলে কিনা হয়ে যাবে।
কিন্তু এটার যে প্রাইসটা ধরা হয়েছে সেটা মানে বাজারের চেয়ে অনেক বেশি আসতেছে। কারণ
তাই নাকি? আমি তো এখন পর্যন্ত প্রায় জানিই না, তা আপনি জানলেন কিভাবে?
না আপনারা না আপনারা যখন এটা অনুমোদন দেওয়া হয়েছে তখন এক লাখ করে ধরেছেন প্রতিটি বডির জন্য, মানে
আমরা কোথায় অনুমোদন দিলাম?
চারশো কোটি টাকা
পারচেজে পারচেজে
হ্যাঁ, পারচেস কমিটিতে তো যাই নেই এটা।
অর্থমন্ত্রণালয় পারছে হ্যাঁ, গেছে গেছে
গেছে,
না, পারচেস কমিটি ভাই, পারচেস কমিটিতে তো আমি মেম্বার, পারচেস কমিটিতে এখনো যাই নেই,
চারশো চারশো কোটি টাকা অর্থ উপদেষ্টা কিন্তু বলছেন বলছেন।
কিন্তু অর্থ অর্থ উপদেষ্টা কিন্তু বলছেন।
এটা অর্থ সংক্রান্ত কমিটিতে গেছে। তারপরে এটা দাম কত নির্ধারণ হবে, এটা হলো ওই চারশো কোটি টাকা যেটা বলছে ওইটা হলো এটা থোক বরাদ্দ রাখা হয়েছে, এই বরাদ্দটা এত। এখন এরপরে এটা নেগোসিয়েশন করে দাম হবে কত, এটা যেমন আপনারা যে সময় এই ভাবি টাকা দিয়ে দেন না বাজার যাওয়ার সময় কত টাকা দিয়ে দেয়, তখন আপনি বাজার থেকে দামাদামি করে কিনে আনেন না, না বা যেই কয় টাকা দিচ্ছে ভাই আমার এই কয় টাকা দিচ্ছে এই কটারই মাছ দাও, আনেন ওইভাবে, নাকি গিয়ে দামাদামি করেন? তো এই পারচেস কমিটিতে গেলে এরকম দামাদামি হবে, তারপরে আসবে।